তেজগাঁও কলেজে কেউ রাজনীতি করতে পারে না, আপনি ছাত্র দল বলেন, ওরাও কিন্তু ওপেনে আসতে পারে না। আমার সদস্যের একটা কমিটি আছে, ইজাজ আহমেদ ইমন, তেজগাঁও কলেজ ইসলামী ছাত্র shibir সভাপতি। আমাদের প্রত্যেকটা ক্যাম্পাসে শিবিরে যদি পরিচয় থাকে তাহলে আমাদের শিবিরের যে ট্যাগটা, এই ট্যাগটা দিয়ে সবাইকে মারে। এবং আপনারা জানেন আমাদের ওই যে বিশ্বজিৎ নামে একজন লোক ছিল, হিন্দু, তাকে কিন্তু shibir ট্যাগ দিয়ে হত্যা করা হয়েছে। আমাদের বিভিন্ন কেন্দ্রীয় সভাপতি ভাইদেরকেও ক্যাম্পাসে যারা ওপেন হতো তাদেরকে shibir ট্যাগ দিয়ে নির্যাতন নিপীড়ন করার কারণে মূলত আমরা আমাদের সংগঠনটা এতদিন গোপনই ছিল। আমাদের ক্যাম্পাসে আসলে আপনি যেটা বলছেন, আমাদের শুরু থেকে আমাদের রাজনীতিটা ছিল আর কি। আমাদের কখনো কাজ কখনো আমাদের কার্যক্রম বন্ধ ছিল না। হয়তো আমরা ওপেনভাবে আসলে তেজগাঁও কলেজে কেউ রাজনীতি করতে পারে না, আপনি ছাত্রদল বলেন, আমাদের ভাতৃপ্রতি সংগঠন, ওরাও কিন্তু ওপেনে আসতে পারে না। আমরাও তো এটা কল্পনাও ছিল না আর কি। তো ওই জন্য এই জন্য আমাদের কার্যক্রম সবগুলো চলেছে, কিন্তু হয়তো আমরা ওপেন হতে পারিনি, কিন্তু আমাদের নিয়মিত কার্যক্রমগুলো হচ্ছিল আর কি। আর আপনি যেটা বললেন, আমাদের কমিটি জানুয়ারি থেকে আমাদের সংগঠন যেটা আমাদের বছরে দুবার কমিটি দেওয়া হয়, জানুয়ারি এবং জুলাইতে আর কি। আমাদের জানুয়ারিতে আমাদের কমিটি দেওয়া হয়েছে, ওই কমিটি আমরা এখনো আছে, আমাদের পূর্ণাঙ্গ কমিটি আছে। আমাদের কমিটি জানুয়ারি এবং জুলাইতে হয় আর কি। আমাদের এখন ক্যাম্পাসে আমাদের দশজন দশ সদস্যের একটা কমিটি আছে। আমরা আন্দোলন করেছি আমাদের মিরপুর কেন্দ্রিক, আমরা সায়েন্স ল্যাব কেন্দ্রিক এবং ধানমন্ডি সাতাশ কেন্দ্রিক আমরা আন্দোলন করেছি। আমাদের প্রায় পাঁচজন ভাইয়ের মতো আহত হয়েছে, একজন ভাই ভালো গুরুতর আহত হয়েছে, গুলিবিদ্ধ হয়েছে আর কি। আমরা ক্যাম্পাসে রাজনীতি চাই, আমাদের সুস্থ যে রাজনীতিটা, সবাই সমানভাবে ক্যাম্পাসে রাজনীতি করবে, কারো প্রতি হিংসা, তারপরে জোর জবরদস্তি, ছাত্রলীগ বিগত সময়ে যেভাবে রাজনীতি করেছে ওই রাজনীতি আমরা চাই না। আমরা লেজুরভিত্তিক রাজনীতি চাই না, আমরা সুস্থ স্বাভাবিক রাজনীতি ক্যাম্পাসে চাই। এখন আদর্শ দেখে রাজনীতি আসতে চাচ্ছে আর কি। আমরা বর্তমান ছাত্রদের মাইন্ড যেটা দেখে বুঝতে পারি আর কি, ছাত্ররা চাচ্ছে আমাদের ক্যাম্পাসগুলোতে সুস্থ রাজনীতি থাকুক, স্বাভাবিক রাজনীতি থাকুক, ছাত্রদের মত প্রকাশের অধিকার থাকুক। অতীতে ছাত্রলীগের মতো যেরকম ছাত্রদের নিপীড়নমূলক, ছাত্রীদের নির্যাতন, এরকম রাজনীতি না থাকুক। আমরা ছাত্র shibir, আপনারা জানেন, সৎ, আমাদের বিষয় হচ্ছে সৎ, দক্ষ, আদর্শ দেশপ্রেমিক নাগরিক তৈরি করা। ওই হিসাবে আমরা কাজ করি। ইসলামী সমাজ বিনির্মাণের জন্য আমরা সৎ, দক্ষ, আদর্শ দেশপ্রেমিক নাগরিক তৈরি করা হচ্ছে আমাদের মূলত কাজ আর কি। তো আমরা ছাত্রলীগের মধ্যে যেরকম ওরা ছাত্রী ছাত্রী নির্যাতন থেকে শুরু করে ছাত্র নির্যাতন, হল দখল, এসব বিভিন্ন বাণিজ্যগুলা, ভর্তি বাণিজ্য, এইসব বিষয়গুলো তারা কিন্তু করতো। কিন্তু আমাদের ইসলামী ছাত্র shibir এগুলোর সাথে কখনো জড়িত ছিল না এবং ভবিষ্যতে এটার সাথে জড়িত থাকবে না।